আফগানিস্তানের লগে ম্যাচ জিতে গেছো, সেলিব্রেশন করবার কিচ্ছু নাই। সবার আগে সংবাদ সম্মেলন আসলে জাকের আলী অনিক আর ভাত শামীমরে ডাকি তাদেরকে কাঠ গড়ায় দাঁড় করায় জিজ্ঞাসা করো যে তারা কোন স্যাঙ্গের খেলা খেলবার লাই ইন্টারন্যাশনাল ক্রিকেটের ভিতরে আইছে, মানে তাদের অবদানটা কি আসলে, তারা কেন আসলে ক্রিকেট খেলবার লাই আসছে। এই যে জাকের আলী এবং হইছে ভাত শামীম, তাদের দুইজনের উচিত নুরুল হাসান সোহান এবং রিশাদ হোসেনের নিয়মিত পায়খানা খাওয়া। ফিনিশিংটা কেমনে করে দিতে হয় তারা লাস্টে দিয়ে দেখাই দিয়েছে, কিন্তু এই যে ম্যাচটারে রিস্কে ফেলাইছে, ম্যাচটারে কে রিস্কে ফেলাইছে? জাকের আলী অনিক আর হইছে ভাত শামীম। এবং এই জাকের আলী অনিক একটা ইজি রান আউট মিস করছে। কতটা জঘন্য লেভেলের উইকেট কিপার হইলে একটা মানুষ এই ধরনের করতে পারে। এবং অ্যাজ এ ক্যাপ্টেন তার যে কোনো কমন সেন্স নাই, তার যে ন্যূনতম কোনো জ্ঞান নাই, ক্রিকেটীয় যোগ্যতা নাই, তার তার ফুটওয়ার্ক নাই, এটা আজকের ম্যাচে কিন্তু আমরা প্রমাণ পাইছি। আর ভাত শামীম সুইংগাম চাবানো আর হচ্ছে কি ওই মাঝে মধ্যে কয়েকটা বার দেখছি মানে দর্শকরা টিস করতেছে, হাতে তেরি গেছে দর্শকরা মারবার লাই, সোবরাই গালটা লাল করিয়া লেবো, হালার উত্তালা থাবরাই ব্লাড গ্রুপ চেঞ্জ করিয়া লেবো, কিডনির পজিশন লড়াই লেবো। আর বাংলাদেশে ক্রিকেট ফ্যানদের হাতে যদি তোমরা ফরো ভাইয়া দুইজন, মারব কম দৌড়াইব বেশি, এমন বয়রা দিব বিটিভির মতো আধা ঘন্টা ধরে জিরজির করবি খেললা। কথা বুঝছো? আজকের ম্যাচ এটা কি এরকম হওয়ার কথা ছিল? এত রিস্কে আসি, এতটা প্রেশার নিয়ে ম্যাচটা জিতবার কথা ছিল? মানে আমাদের ওপেন ওপেনার জুটি তো কামটা করে দিয়েছিল, একশো নয় রান নিছে, একশো নয় রানে প্রথম উইকেট, এবং দুইজনে কিন্তু ওরা আবার সিরিজ স্পেশালিস্ট, বিগ ইভেন্টে কিন্তু তারা ফ্লপ। এবং পারভেজ হোসেন ইমন দুই তিনটা লাইফ পাই তারপর হাফ সেঞ্চুরি করছে, এবং কিছু কিছু জায়গায় আননেসেসারি শট খেলছিল কন আমাদের জুনিয়র তামিম, এবং লাস্টে দিয়ে কিন্তু ফিফটি করবার পরে তাদের আর মাথায় আর কাজ করানো যে বাবুরে দায়িত্ব পালন করছি, খেলা শেষ, এখন কোনো মতে করে আমরা আউট হয়ে যাই। সাইফ হাসান তারে ব্লেম দিলে আপনার ভাই, টানা তিন চারটা ম্যাচ ভালো করবার পরে একটা ব্যাটসম্যান কি ডাক মারতেই পারে, কিন্তু তোরা তো কন্টিনিউয়াসলি বাজে করতেছিস, তোদের তোরা তো ধারাবাহিকভাবে জঘন্য পারফরমেন্স করতেছিস। এবং এইটা নিয়ে বিসিবির ব্যাটিং কোচ, বিসিবির হচ্ছে, তারপর হচ্ছে এই যে আমাদের এই ক্যাপ্টেন, তাদেরকে কেউ কাঠগড়ায় দাঁড় করাইছে, জবাবদিহিতার আওতায় আনছে? এই যে এশিয়া কাপে এতটা বাজে লেভেলের কি ফিল্ডিং করছি, বাজে লেভেলের আমরা হচ্ছে ব্যাটিং করছি, এটা নিয়ে কি কোচ রে, তারপর হচ্ছে আমাদের প্লেয়ার রে কেউ কি কাঠগড়া দাঁড় করাইছে? তাদেরকে তাদের কাছে জানতে চাইছে যে কি মানে এটা জবাবদিহিতা দে, বোর্ড কি মিটিং বসাইছে, বুলবুল ভাই কি জানতে চাইছে যে কি কেন তোরা এই জঘন্য লেভেলে ক্রিকেটটা খেললি? হালার উত্থালা, এই দুই হালার উত্থালারে সিরাজগঞ্জে লই যাই, লাঙ্গলের পিছনে বান্ধি গরুর মতো ডাইরেক্ট মনে করে এগুলো দিয়ে হাল চাষ করানো উচিত। হাল চাষ করাইলেও কৃষকের অসম্মান হইব। তোরা কোথায় যাবি চলি যা ভাইয়া, তোরা মানুষের সামনে পড়িস না। মানে একজন ক্রিকেট ফ্যান হিসেবে তোদেরকে দেখলে যে কেউ আসে কি শ্রদ্ধার সহিত জড়াই ধরব, থুতু মারব ডাইরেক্ট, থুতু থুতু মুখ বেড়াই। এই ভিডিওটা যদি কখনো দেখোস, এটা একজন ক্রিকেট ফ্যানের আর্তনাদ। মানে তোরা সারাটা জীবন এই জঘন্য লেভেলের ক্রিকেটটা খেলি গেছিস, জঘন্য লেভেলের। এক রশিদ খানের বল তোরা চোখে দেখোস না। রশিদ খান যে সংবাদ সম্মেলনে আসি বড় বড় কথা বলে, মাঠে যে বড় বড় কথা বলে, সে পারফরমেন্স করেই বড় বড় কথা বলে।
সে তো অলরাউন্ডার, হয় ব্যাটসম্যান, হয় ব্যাটিংয়ে, নইলে বোলিংয়ে। সে দেখায় দেয় যে রশিদ খান কেন এখনও পর্যন্ত সেরা, কেন এখনও পর্যন্ত রশিদ খানটা কেউ বিট করতে পারে না। এটা সেই রশিদ খান। আফগানিস্তানের বংশং ভাইবার কোনো সুযোগ নাই। তাদেরকে তো আমাদের বলাররা তো কলাপস করছিল তাদেরকে। হ্যাঁ, মানে কি বলবো, ন্যূনতম দায়িত্ব নাই, দায়িত্ব দায়িত্ব জুতা খাই মরি যাওয়াটা, জুতা খাই মরি যা।